এখান থেকে আমরা প্রফিট জেনারেট করবো ইনশাল্লাহ। এই ট্রেডটা কেন নিলাম, এখান থেকে কি জন্য নিলাম, সেটা হচ্ছে আজকের পুল। এটা আপনাকে বুঝতে হবে এই ট্রেডটা কেন নিলাম। আসবে, ও নিচে আসতে বাধ্য, ও নিচে আসবে, প্রফিট দিবে, সব দিবে, টেনশনের কোনো কারণ নেই। এইটাই আজকের পুল। আসবে, ও আসবে, ওকে আসতে হবে, ও আসবে, ও ফিরে আসবে ইনশাল্লাহ। এটা হচ্ছে ইউএসডি বিডিটি। আমি তো সবকিছু দেখাই আপনাদের ট্রেড নেই। ও আসবে, ও প্রফিট দিবে। এই ক্যান্ডেলটা কেন ট্রেড নিছি সেটাই আজকের পুল। এই পুলের অ্যান্সার সবাই ভিডিওর কমেন্টে করবেন। ওই যত কাপাকাপি করুক, ওই যত করুক, ও রেট দিবে, উইন দিবেই দিবে, এটা কনফার্ম ইনশাল্লাহ। উইন দিছে।
Audio Jungle.
আসসালামু আলাইকুম, Epic Trader চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আজ হচ্ছে একুশ জুন দু হাজার পঁচিশ বিকেল তিনটা সাতচল্লিশের ক্যান্ডেল চলছে। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকেও আমরা ওটিসি মার্কেট নিয়ে আলোচনা করব। ওটিসি মার্কেটে ট্রেড নেব, শিখবো, দেখবো, জানবো। আপনি যদি আমাদের চ্যানেলের একদম নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা আগে একটু মার্কেট চুজ করি। আজকে আমরা ক্যান্ডেল রেসপেক্ট সম্পর্কে জানার চেষ্টা করব। মার্কেটে তো অনেক কিছুই চলতেছে, কিন্তু না রেসপেক্ট করছে, কিন্তু যখন করছে তখন আমরা আসতে পারি না মার্কেটে। তা আমরা এমন জায়গা থেকে ট্রেড নেওয়া দেখব দেখবো তো দেখেন এই ক্যান্ডেলটা ছোট হলেও মার্কেটটাকে আপে নেবে, কারণ মোটামুটি একটা ভালো পাওয়ারফুল একটা ক্যান্ডেল মার্কেটে তৈরি হয়েছে। উপরের এসএনআর যদি থাকে, যদি আমরা এসএনআর দেখতে পাই, আমরা একটু দেখার চেষ্টা করি। মার্কেট এসএনআর যদি আমরা ধরি, মার্কেটের এই সকল স্থানে এসএনআর আসতে পারে, কিন্তু এই তিনটা ক্যান্ডেলই কিন্তু সেম একটা ক্যান্ডেলে রূপান্তরিত হয়েছে। যেমন সবচেয়ে যে পাওয়ারফুল ক্যান্ডেল মার্কেটে দিছে এইটা, তো এই ক্যান্ডেলের পরে মার্কেট যেহেতু এখানে আসছে, তো আমরা আশাই করতে পারি যে ভালো একটা প্রেশার নিয়ে নিবে মার্কেট, নেয়ার তো কথা, নিচে তো আসার কথা না, মার্কেট উপরে যাওয়ার কথা। উপরে যাওয়ার কেন কথা? কারণ এখানে ভালো একটা মার্কেটের পাওয়ার মার্কেট অলরেডি মার্কেট দেখছে যে এটা পাওয়ার আছে। কারণ এই পাওয়ারের পরে মার্কেট সরাসরি বড় একটা রেডের ডাউনে আসা খুবই বিশাল একটা অসম্ভব হয়ে যায়। রেসপেক্ট লেভেল ঠিক আছে, মার্কেট লেভেল ঠিক আছে। আমরা একটু মার্কেট দেখি আগে, যেহেতু না পাশাপাশি রেসপেক্ট লেভেলটা একটু দেখার চেষ্টা করি। যদি কোনো ক্যান্ডেল কোনো ক্যান্ডেলকে রেসপেক্ট করে এবং সেটা যদি শর্ট ডিস্টেন্স একটা এসএনআর তৈরি করে, তো সেহেতু আমাদের জন্য আরও পজিটিভ হবে ট্রেড নেয়ার জন্য, নাকি? আশা করি হয়ে যাবে। সাউন্ড অফ করে নেই, অফ করে নিছি। এই ক্যান্ডেলটা না, এখান থেকে মার্কেটকে আর একটু বড় হলে আমরা ডাউনে নামাতে পারবো। মার্কেটের একটা ডাউন প্রেশার আছে, কিন্তু অনেক বড় হতে হবে। আরো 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 আমরা নেক্সট ক্যান্ডেলের জন্য ডাউনের একটা চিন্তা ভাবনা করতে পারি, প্রথমটা না, নেক্সটেরটা। কারণ এতখানি একটা পাওয়ার নিয়ে মার্কেটে আসার পরে এই বডিটা যদি আরেকটু বড় হইতো আরো সুবিধা হইতো, তাহলে ক্যান্ডেলের মানটা চেঞ্জ হইতো। আর ক্যান্ডেলের মান যদি চেঞ্জ হয়, পাওয়ার লেভেল যদি চেঞ্জ হয়, তাহলে সেই ক্যান্ডেল থেকে প্রফিট বের করা আরো সহজ। কিন্তু মার্কেট একটা ডোজি দিয়ে দিছে, যেটা আমাদের কাম্য ছিল না। ডোজি কোনোভাবেই মার্কেটে আমাদের কাম্য না। কাম্য যদি ডোজিটা আগে দিত তাহলে আমরা বুঝতে পারতাম, কিন্তু এখন যেখানে বসে সে ডোজি দিছে, এই জায়গাটা সত্যি রিস্কেবল একটা জায়গা হয়ে যায় যদি মার্কেট ট্রেডের মধ্যে ডোজি দেয়। তারপরেরটা আমাদের ঠিক আছে। এখন দেখা যাক, প্রেশার ভালো আছে, কিন্তু ডোজি তো ডোজি কোন দিকে মার্কেট নেয় তার উপরে অনেক কিছুই ডিপেন্ড করবে। যদিও হাতে সময় আছে আর তিন সেকেন্ড হয়ে গেছে যা হবার। কারণ ক্যান্ডেলের যে প্রেশার দেখা যাচ্ছে, ক্যান্ডেলের প্রেশারটা আগে আমরা একটু বোঝার চেষ্টা করি। দেখেন, ক্যান্ডেল যদি মোটামুটি একটা প্রেশার নিয়ে মার্কেটে, যেমন এইখানে আমরা যদি দেখতে পাই আচ্ছা, মার্কেটের মধ্যে কোন ক্যান্ডেলের পাওয়ার সবচেয়ে বেশি? মার্কেটের মধ্যে কোন ক্যান্ডেলটার পাওয়ার এখানে সবচেয়ে বেশি, এটা আমাদের আগে বুঝতে হবে। যেহেতু এটা ডাউন ট্রেন্ড, ট্রেন্ডটা কোথায়? ডাউনে। অ্যান্ড এইখানের মধ্যে এমন একটা ক্যান্ডেল হয়েছে যে ক্যান্ডেলটা মার্কেটে ডাউনে কন্টিনিউ করতে সাহায্য করবে। আমাদের খুঁজে বের করতে হবে সেই ক্যান্ডেল কোনটা। ক্যান্ডেল শুধু লম্বা হলেই হবে না, বডি বড় থাকলেও হবে না, প্রত্যেকটা ক্যান্ডেলের আলাদা আলাদা মান থাকে। যেমন কোনো একটা মার্কেটের মধ্যে কোনো একটা মার্কেটের মধ্যে আমরা যদি এই ধরনের সেট আপ দেখতে পাই, তাহলে ওই ক্যান্ডেলের মানটা অনেক হাই একটা রেঞ্জে থাকে। পর পরে দুইটা ক্যান্ডেলেরই কিন্তু ডাউন ট্রেন্ড, উপর দিকে কোনো উইক নেই। এইটা কিন্তু মার্কেটকে একটা প্রেসারে নিয়ে আসে। যদি পরের পর মানে ডাবল ক্যান্ডেলটা এরকমের হয়, তো এখানে এই একটা ক্যান্ডেল ছিল যার উপরে কোনো উইক নেই, নিচে উইক দিছে, এর কারণে একটা প্রেশার পাইছে মার্কেট, তারপর সেম কাজ আবার দিছে। তার মানে আমরা ধরে নিতে পারি মার্কেট ডাউনের একটা প্রেশারে আছে। ডাউনের প্রেশার আর ডাউন ক্যান্ডেল দুইটা এক না। ডাউনের যদি প্রেশার থাকে তাহলে অনেক সময় দেখা যাবে যে ক্যান্ডেল গ্রিন হতে ক্যান্ডেল গ্রিন হলেও আমাদেরকে প্রফিট দিয়ে তারপর গ্রিন হবে, মানে ওর গ্রিন হতে সময় লাগবে যদি প্রেশার থাকে ক্যান্ডেলের মধ্যে। এইটা আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে যে ক্যান্ডেলের প্রেশার এক জিনিস আর ক্যান্ডেলের কালার আর এক জিনিস। এখন মনে করেন আমি এইখান থেকে ট্রেডটা নিচ্ছি কোথায়? ডাউনের প্রেশারের জন্য, যে মার্কেটে একটা ডাউনের প্রেশার আছে। এই যে একটা সেট আপ, এই সেট আপটা আপনাকে একটা ডাউন প্রেশারের জন্য মানে নিশ্চয়তা দেয় যে মার্কেট একটা ডাউন প্রেশারে চলে যাবে। এক্সাম্পল স্বরূপ যদি আমরা এখান থেকে নিছি, ডাউন প্রেশার দেখে নিছি, এখন যদি সে আপেও যেত, একটা গ্রিন ক্যান্ডেলও দিত, দেখা গেল যে সে তার এতখানি হয়তো অনেক সময় লাগতো। আমার এক মিনিট হওয়ার পরে সে চেষ্টা করতে উপরে যেতে পারতো, কিন্তু অত উপরে যাবে না, যেহেতু ডাউনের প্রেশার আছে ক্যান্ডেলের মার্কেটে, সেহেতু মার্কেটকে অবশ্যই নিচে তার ক্লোজিংটা দিতে হবে। এই ধরনের কিছু হিসাব আপনাকে অবশ্যই মাথার মধ্যে রাখতে হবে। যদি না রাখেন তাহলে আপনি মার্কেট থেকে প্রফিট জেনারেট করতে পারবেন না। জিনিস শর্ট, এই জিনিসগুলো মাথায় রাখবেন যদি মার্কেট থেকে প্রফিট জেনারেট করতে চান। এর কোনো ভরসা নেই, এর কোনো ভরসা নেই কেন? কারণ রেসপেক্টের একটা জোন আছে, ওই জোন থেকে মার্কেট বের হয়ে গেলে কোথাও কিছু দেখতে পাচ্ছি না। মানে মার্কেট যে ডাউনে আসবে কি জন্য আসবে, একটা রিজন তো লাগবে। কারণ আমি তো আপে ট্রেড নিতে পারবো না, কারণ আমি তো ক্যান্ডেলের বিপরীতে ট্রেড নেই। এই জন্য আমার মার্কেটের দুর্বল পয়েন্ট খুঁজে বের করতে হবে যে মার্কেট কোথায় দুর্বল পয়েন্ট আছে। আমি তো আইএনআর এ যাই, যেহেতু আইএনআরটা বুঝলাম না, আইএনআর কি বন্ধ? আইএনআর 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 আইএনআরটা একটু দেখতে হবে। আইএনআর আছে তো, আমার অ্যাড করাও আছে। আইএনআরটা আমরা একটু দেখি যে আইএনআর অবস্থাটা কি চলতেছে। আইএনআর আইএনআর তো ঠিক আছে, কিন্তু এটা কি আইএনআর না? ও ফেসবুক এখানে আসলে কোত্থেকে? আমি তো বলি যে আইএনআর মিলতেছে না কেন। না, এই যে আইএনআর, আইএনআর তো পেলাম আমরা হাতে। আইএনআর এর যেখানে এসএনআর দেখা যাচ্ছে, কিন্তু এই এসএনআর মার্কেটের রিস্ক জোন দরকার নেই, আমরা রেসপেক্ট জোন খুঁজে বের করে নিয়ে আসি, আনতে পারবো। আনতে পারবো না যে এমন কিছু না, আনতে পারবো। কোথাও না কোথায় মার্কেট কাউকে না কাউকে তো অবশ্যই রেসপেক্ট করবে, করবে না? কিন্তু গ্যাপ দিলে আমরা রিস্কে যাব না। এইখান থেকে যে মার্কেট রিজেকশন দিছে, রেসপেক্টটা কাকে করছে সে? আমি দেখতে পাচ্ছি না সে কাউকে রেসপেক্ট করছে, সে শুধু শুধু এরকম করতেছে। তো এর উপরে ভরসা করা যাবে না, ভরসা এর উপরে করা যাবে না। ভরসা করতে হবে যেখানে লজিক থাকবে সেইখানে। মার্কেটের এসএনআর লেভেল উপরে, আর নিচ থেকে যেটা করছে সেটা হচ্ছে মার্কেটের প্রেশার কম। ক্যান্ডেল কি উপরে যাবে তাহলে ডাউনে নেবো, ঠিক আছে, কিন্তু আসতে হবে মিনিমাম এই মাউসের এখানে, রিস্ক হয়ে যায়। দাঁড়ান, একটু একটু উপরে, একটু উপরে, একটু উপরে, একটু উপরে গেলে সুবিধা হইতো না, সমস্যা নাই। কিন্তু রিস্ক জোন যদিও মার্কেটে আছে, এমটিজির ব্যবহার হয়তো বা প্রয়োজন হতে পারে, কারণ ট্রেড ক্যান্ডেল ছিল এইটা, তো আমি অনেক লেটে আইসা এইটাই করছি, এই জন্য ক্যান্ডেল যদি কখনো উপর দিকে যায় অনেক স্পিডে যাবে, কারণ শর্ট ডিস্টেন্সে আমি নেওয়ার চেষ্টা করছি এই ক্যান্ডেলকে রেসপেক্ট দেখে, কিন্তু মার্কেটে যে স্পিড নিয়ে আসছে, কারণ যত দূরে যাবে অত সে এই, এই লেভেলটাকে ভাঙার চেষ্টা করবে। যদিও এখনো অনেক সময় হাতে বাকি, এজন্য আমি ভরসা পাচ্ছি না।
কারণ আমি অলরেডি আমার তিন নাম্বার ক্যান্ডেল হচ্ছে আমার লাস্ট, সেখান থেকে আমি চার নাম্বারে নিছি, পাঁচ নাম্বারে গিয়ে আমি চিন্তা করতেছি। তো অনেক আল্লাহ মালিক, দুই এক, যাক রাশি ভালো, কারণ আমি যে এসএনআরটা পয়েন্টটা চিন্তা করছি সেই পয়েন্টটা চিন্তা করছি এই জোন থেকে মার্কেটের। তো এই জোন থেকে যদি আমি ক্যান্ডেলকে নামানোর চেষ্টা করি, আমার ট্রেড ক্যান্ডেল হবে এইটা। সবসময় খেয়াল রাখবেন শর্ট ডিস্টেন্সে শর্ট ডিস্টেন্স ক্যান্ডেল কিন্তু হয় ক্যান্ডেল থেকে। শর্ট ডিস্টেন্স যে ক্যান্ডেল, সেই ক্যান্ডেলটা কিন্তু তৈরি হয় ক্যান্ডেল থেকে। তো মার্কেট গ্যাপ দিয়ে দিচ্ছে অলরেডি, দেখেন গ্যাপ দিলে সেখানে আমরা কথা বলি না। আমরা মোট ট্রেড নিলাম কয়টা, বিশটা। মোটামুটি আমাদের টার্গেট লাইন শেষ, আমাদের যে টার্গেট লাইন তা শেষ। শর্ট ডিস্টেন্সে সবসময় খেয়াল রাখবেন ক্যান্ডেলের ট্রেড মানে এসএনআর শুরু হয় ক্যান্ডেল থেকে, আর লং ডিস্টেন্সে ক্যান্ডেলের লং ডিস্টেন্সে এসএনআর শুরু হয় রিজেকশন থেকে। এই দুইটা জিনিস দুই রকম মার্কেটে কাজ করবে, এগুলো নোট করেন, কারণ কখন কোনটা বলি পরে আপনার মন থাকবে না, এই জন্য নোটে রাখেন। মার্কেট গ্যাপ দিছে, সব কিছু ভেঙে চুরেছে চলে যাবে, চিন্তার কোনো কারণ নেই। এটা শুধু শুধু আমরা না করে আজকে অনেকগুলো মেথড নিয়ে আলোচনা করলাম, অনেকগুলি, একটা দুইটা না। তো এইগুলো একটু নোট করার চেষ্টা করেন। আমরা একটু আমাদের পুলগুলো দেখতে হবে, পুলগুলো দেখে আসি আগে। এখন পুল আছে আর আছে কি, হ্যাঁ গেল ভিডিওতে যে পুলটা দিয়েছিলাম ইউটিউবের ভিডিওতে, ওটা হচ্ছে গ্যাপের কারণে মার্কেট ওখান থেকে রিজেকশন দিচ্ছে। আপনারা মোটামুটি যারা অ্যান্সার দিচ্ছেন সঠিক অ্যান্সার দিচ্ছেন, আলহামদুলিল্লাহ ভালো লাগছে যে যাক আস্তে আস্তে আপনারা কিছু না কিছু শিখতেছেন, আর এই কিছু না কিছু শেখাটাই আমার দরকার। আমরা আমাদের পুলে চলে আসি, পুলটা আগে দেখি। তো বললাম যে কিছু না কিছু শিখছেন, না শিখলে আপনারা তো সুন্দর অ্যান্সার দিবেন কিভাবে। হুম আচ্ছা, বোনাস নিয়ে একটা কথা বলি। বোনাস হচ্ছে প্রতি মাসের লাস্ট শুক্রবারে দেওয়ার চেষ্টা করে, অথবা একটু আগে দিয়ে দেয়, কিন্তু সম্ভবত এটা শুক্রবারেই দেয়, শুক্রবার ছাড়া দেয় না। তো এই জন্য এই জিনিসটা মাথায় রাখবেন। আর বোনাসের মেয়াদ থাকে চব্বিশ ঘন্টা, যদি আজকে রাত্র দশটায় দেয় কালকে রাত দশটা পর্যন্ত এটা মেয়াদ থাকে, এরপরে বন্ধ করে দেয়। যেটা যদি ওরা টাইম বলে না, যদি ওরা টাইম বলে না, ওরা বলে যে লিমিটেড, বাট এই পর্যন্ত তারা রাখে। আচ্ছা, এইখানে আমরা যেটা দেখতে পাচ্ছি মার্কেট কোন ডিসিশনে যাবে, আপে না ডাউনে। আচ্ছা, এইখানে মার্কেটকে যদি আমরা নিতে চাই তাহলে আমাদের যদি আমরা এখান থেকে আপে ক্যান্ডেল নিতে চাই, এখানে আমরা দুইভাবে নিতে পারবো।
যেমন এই লেভেলটা মার্কেট শেষ করে আসছে, দেখেন এই লেভেলটা মার্কেট শেষ করে আসছে, মার্কেট মোটামুটি একটা পাওয়ারফুল ক্যান্ডেল দিছে, মানে বড় বডির ক্যান্ডেল দিছে। মার্কেটের লাস্ট লেভেল ছিল এইখানে, বুঝেন আগে এইখানে। এখন মার্কেট চাইলে এইখানে ছোট একটা গ্রিন ক্যান্ডেল দিতে পারে, ডাউনেও যেতে পারে, দুইটা অপশন। কেন গ্রিন দিতে পারে? কারণ এইখানে তার লেভেল থেকে এইখানে তার জায়গা আছে। আপনি এই জায়গাটুক মার্কেট যদি ভরাট করে তাহলে এখানে তার কোনো দোষ নাই, কারণ মার্কেট কখনোই খালি জায়গা মার্কেটে রাখে না। আপনার যেটা করণীয়, এইখানে ক্যান্ডেল আসার পরে আপনি ডাউনে প্রেস করবেন, ও গ্রিন হলেও আপনাকে প্রফিট দেবে। যদি এটাকে ব্রেক করে তখন যদি ডাউনে দেন আপনার সুবিধা হবে, ও গ্রিন হলেও আপনার প্রফিট দেবে, ও রেড হলেও আপনার প্রফিট দেবে। এই জিনিসটা একটু মাথায় রাখবেন। এটাকে বলা হয় সেফটি মার্জিন। সেফটি মার্জিন মানে এই না যে আপনি শুধুমাত্র আপনার ব্যালেন্সের উপর ডিপেন্ড করে ট্রেড করবেন, আপনি ক্যান্ডেলের উপর ডিপেন্ড করে আপনাকে ট্রেড করতে হবে। মোটামুটি আজকে কিন্তু হালকার মধ্যে অনেকগুলো টপিক নিয়ে কথা বলছি, এগুলো যদি একটু নোট করতে পারেন তাহলে আপনার জন্য বেটার। না এখান থেকে যারা দেখছেন ই করছেন, দেখাই একটা জিনিস, আমি কিন্তু মার্কেটে ওইটুক জায়গা দেই যেটুক জায়গা আপনার প্রয়োজন হবে মার্কেট বোঝার জন্য। এখন আপনিই বলেন ক্যান্ডেলটা কোন দিকে যাবে, পরের ক্যান্ডেলটা পরে আমাদের গ্রিন ক্যান্ডেল কি ব্রেকআউট করছে? করছে। কতটুকু দিয়ে ব্রেকআউট করছে? অল টেন পার্সেন্ট দিয়ে ব্রেকআউট করছে। এই টেন পার্সেন্টের ব্রেকআউট মানেই হচ্ছে এটা কোনো ব্রেকআউট নয়, এটা আপনাকে দেখানোর জন্য। এই প্রায় মনে করি এটা একটা রিয়েল মার্কেট মনে করি, আপনারা সবাই ট্রেডিংয়ে আছেন। এখন এই ক্যান্ডেলটা ট্রেড নেবেন, কিন্তু এই ক্যান্ডেলটায় যখনই আপনি আপে ট্রেড নেবেন ছিয়াত্তর পার্সেন্ট লোক লস করবেন, ষোলো পার্সেন্ট লোক শুধু প্রফিট করবেন। কারণ আপনি ব্রেকআউট চিনছেন, কিন্তু কতটুকু ব্রেকআউট হলে মার্কেট আপে যাবে সেটা কিন্তু আমি কয়েকশো ভিডিওতে বলছি। টেন পার্সেন্ট ভিডিও হলে মার্কেট আপে নেওয়া সম্ভব না, আপনাকে ডাউনে মার্কেট নামাতে হবে। কারণ মার্কেট যেটুক জায়গা ও ব্রেক করছে এই ব্রেকের কোনো ভ্যালু নেই। আর এই জায়গাটুকুর উপরে আপনারা ছিয়াত্তর পার্সেন্ট ট্রেডার শুধুমাত্র আপে ট্রেড নেবেন এবং সেখান থেকে লস করবেন। কারণ এই জিনিসটা আমি অনেকবার বুঝাইছি যে ভাই ব্রেকআউট করতে হলে মিনিমাম সিক্সটি সেভেন্টি পার্সেন্ট দিয়ে যদি ব্রেকআউট করতো, যদি এই ক্যান্ডেলটা যদি এতখানি চলে আসতো তাহলে আমি বুঝতাম যে হ্যাঁ, তখন আবার একটা সম্ভাবনা ছিল কি জানেন, আপে যাওয়ার সম্ভাবনা না, তখন মার্কেটের এই জায়গাটা আবার একটা লেভেল হইতো, মার্কেট চাইলে এখান থেকে এখানে আবার আসতে পারতো, কারণ নিচে তার বডি অনেক বেশি আছে। সবকিছু ডিপেন্ড করবে আপনি মার্কেট কিভাবে দেখছেন, কিভাবে শিখছেন এর উপরে। জল্পনা কল্পনা দিয়ে ট্রেডিং হয় না। ট্রেডিং করতে হলে আপনাকে মার্কেটটাকে বুঝতে হবে, মার্কেটের ভাষা বুঝতে হবে। আপনার সামনে এই এই জায়গাটুকু ফলো করবেন। আমি মোট আমি বিশটা ক্যান্ডেল বিশটা ট্রেড নিয়েছি, বিশটা ট্রেডে উইন, এটা শুধু শুধু না।
এই জায়গাটা আমার ফলো করবেন, আমার ভিডিওর মধ্যে কোনো এডিট থাকে না। কিন্তু আপনার কেন হয় না? কারণ আপনি মার্কেটকে আপনার মনের মতো চলতেছেন, আপনি মার্কেটের মনের মতো চলতেছেন না, এই জন্য আপনার হয় না। যেদিনকে আপনি নিজেকে মার্কেটের সাথে মানিয়ে নিতে পারবেন, সেদিনকে আপনিও যেখানে ট্রেড নেবেন সেখান থেকেই প্রফিট জেনারেট করতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পুল দিচ্ছি, সেই পুলে সবাই অংশগ্রহণ করবেন এবং কমেন্ট করে জানাবেন পুলের অ্যান্সার কি হয়। পুল, আমরা পুলে চলে যাই। আমরা যেহেতু পুলে চলে আসছি, মার্কেট আচ্ছা তারপর এখানে নেবো না, একটা পুল যেহেতু দেবো পুলের মতোই দেই না, দাঁড়ান একটু কষ্ট করেন। পুল যদি সহজ হয় তাহলে তো মজা নেই, কারণ আপনারা এসএনআর পারেন, এসএনআর দেখে ট্রেড নিলে আপনারা ধরতে পারবেন। এমন জায়গা দিতে চাই যেন আপনারা ধরতে না পারেন। আমার কাঙ্ক্ষিত জায়গা আমি পেয়ে গেছি, না পেয়ে যাইনি, আপনারা আপনারা দেখে ফেলাইছেন, দেখা যাবে না। আচ্ছা একটাই থাক, এখান থেকে আমরা প্রফিট জেনারেট করবো ইনশাল্লাহ। এই ট্রেডটা কেন নিলাম, এখান থেকে কি জন্য নিলাম, সেটা হচ্ছে আজকের পুল। এটা আপনাকে বুঝতে হবে এই ট্রেডটা কেন নিলাম। আসবে, ও নিচে আসতে বাধ্য, ও নিচে আসবে, প্রফিট দিবে, সব দিবে, টেনশনের কোনো কারণ নেই। এইটাই আজকের পুল। আসবে, ও আসবে, ওকে আসতে হবে, ও আসবে, ও ফিরে আসবে ইনশাল্লাহ। এটা হচ্ছে ইউএসডি বিডিটি। আমি তো সবকিছু দেখাই আপনাদের ট্রেড নেই। ও আসবে, ও প্রফিট দিবে। এই ক্যান্ডেলটা কেন ট্রেড নিছি সেটাই আজকের পুল। এই পুলের অ্যান্সার সবাই ভিডিওর কমেন্টে করবেন। এটা হচ্ছে ইউএসডি বিডিটি, ইউএসডি বিডিটি চারটা সাতের ক্যান্ডেল, একুশটা ট্রেড নিচ্ছি টোটাল। আশা করি শিখতে পারবেন যদি মনোযোগ দিয়ে শেখার চেষ্টা করেন। আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।